মায়ের অসুস্থতা, সঙ্গে অভাব। বাপের বাড়িতে থাকতে স্কুলের গণ্ডি পেরোতে পারেননি। বিয়ের পর দুই সন্তান ও সংসার সামলে মাধ্যমিক পাশ করেছেন শান্তিপুরের লতিকা মণ্ডল। ছেলের সঙ্গে এবার উচ্চ মাধ্যমিকে বসছেন তিনি। শান্তিপুরের হরিপুর অঞ্চলের সর্দারপাড়া বাসিন্দা অসীম মণ্ডল। পেশায় তিনি দিনমজুর। বিয়ের পর সংসারের হাল ধরতে হয় স্ত্রী লতিকাকেও। বাড়তি রোজগারের জন্য তাঁত বোনা শুরু করেন তিনি। ওই দম্পতির দুই সন্তান। মেয়ে শান্তিপুর কলেজের তৃতীয় বর্ষের ছাত্রী আর ছেলে এবছরের উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী। এদিকে লতিকা নিজেও বেশি দূর পড়াশোনা করতে পারেননি। তখন ষষ্ঠ শ্রেণীর ছাত্রী ছিলেন তিনি। অভাব ও মায়ের অসুস্থতার কারণে স্কুল ছাড়তে হয়েছিল। কিন্তু পড়াশোনার ইচ্ছা ছিল অদম্য। মেয়ের বইগুলো নাড়াচাড়া করতেন তিনি। শেষে এক আত্মীয়র পরামর্শে ফের স্কুলে ভর্তি হন লতিকা। ২০২০ সালে রীতিমতো ভালো করে পাশ করেন মাধ্যমিক। পাশ করার পরেও পড়াশোনা চালিয়ে যান লতিকা। ২০২১ সালে ভর্তি হন শান্তিপুরের নৃসিংহপুর হাই স্কুলে। ছেলে তখন পূর্ব বর্ধমানের কালনা মহারাজা হাই স্কুলের একাদশ শ্রেণীর ছাত্র। এবছরে একসঙ্গে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসবে মা ও ছেলে। আপাতত তাঁত বোনা বন্ধ। শুধু মেয়ে নয়, লতিকার পাশে পেয়েছেন শ্বশুর শাশুড়িকেও। আরও বিস্তারিত জানতে চোখ রাখুন আমার বাংলার পর্দায়।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন।